বিকালের নাস্তা কিংবা সন্ধ্যার চায়ের আড্ডায় বাঁধাকপির এই পাকোড়াটা থাকলে আর কিছুই লাগবে না। এখনই কিন্তু সময় বাঁধাকপির এই পাকোড়াটা বানানোর। এটা বানানো যতটা সহজ ততটাই কিন্তু মজাদার। ঘরে থাকা উপকরণ দিয়ে যে কেউ বানিয়ে নিতে পারবে এই বাঁধাকপির পাকোড়া। তো চলুন মূল রেসিপিতে যাই। Please subscribe my YouTube channel. প্রথমে আমি একটা বাঁধাকপির অর্ধেকটা নিয়ে নিয়েছি। আমি অর্ধেকটা দিয়ে পাকোড়াটা তৈরি করব। প্রথমেই আমি বাঁধাকপি চিকন চিকন করে কেটে নিব। এখানে আমি অর্ধেকটা বাঁধাকপি পুরোটাই চিকন করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ লবণ। লবণটা দিয়ে আমি হাতের সাহায্যে একটু কচলিয়ে নিব, যাতে বাঁধাকপির ভিতরে থাকা এক্সট্রা পানিটা বের হয়ে আসে। 2-3 মিনিট হাতের সাহায্যে কচলিয়ে নিলেই কিন্তু অনেকটা পানি বের হয়ে আসবে। আর এই পানিটা বের হয়ে আসলে এখান থেকে আমি হাতের সাহায্যে চেপে চেপে সবগুলো বাঁধাকপি তুলে নিব, কারণ এই পানিটা এই বাঁধাকপির সাথে রাখলে পাকোড়াটা মুচমুচে হবে না। তো আমি পানিটাকে ফেলে দিব চেপে চেপে। সবগুলা বাঁধাকপি আমি পানিটা ফেলে দিয়ে চেপে চেপে আরেকটা বলে নিয়ে নিয়েছি। এখন আমি একে একে সমস্ত উপকরণ ব্যবহার করব। প্রথমেই আমি দিয়ে দিলাম একটা ডিম। এরপরে আমি দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ কুচি। এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তারপরে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি, 1 চা চামচ আদা রসুন বাটা, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। লবণ আমি এখানে সামান্য ব্যবহার করেছি, যেহেতু আগে থেকেই লবণ দেওয়া আছে। তারপরে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং 1 চা চামচ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া। এরপরে দিয়ে দিব আমি হাফ কাপ পরিমাণ বেসন এবং হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। এই চালের গুঁড়াটা দেওয়ার কারণেই কিন্তু বাঁধাকপির পাকোড়াটা মুচমুচে হবে এবং ক্রিস্পি হবে। এবার আমি হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিব। এখানে কোনো পানি ব্যবহার করতে হবে না, হাতের সাহায্যে একটু ভালো করে মেখে নিলেই হয়ে যাবে। যেহেতু আমি এখানে একটা ডিমও ব্যবহার করেছি, সেজন্য কোনো পানির ব্যবহার এখানে লাগবে না। তো কিছুক্ষণ মেখে নেওয়ার পরে আসলে আমার মাখানোটা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজুর শেপ দিয়ে ভেজে নিব। তো যতটা পাতলা করা যায় ততটা পাতলা করেই ভেজে নিতে হবে। চুলায় আমি বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান, সেখানে আমি বেশ খানিকটা তেল দিয়ে নিয়েছি। এখন আমি এক এক করে পাকোড়াগুলো দিয়ে দিব এই তেলের মধ্যে। তো এখানে জালটা কিন্তু মিডিয়াম লো আঁচে রাখতে হবে। বেশি জাল দিলে কিন্তু পাকোড়াটা উপর থেকে পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। তো মিডিয়াম লো আছে একটু সময় নিয়ে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। পাকোড়াগুলো ভাজবেন ততটাই কিন্তু মুচমুচে বা ক্রিস্পি হবে। আমার এ পর্যন্ত কালার আসতে এখানে 5 থেকে 6 মিনিট সময় লেগেছে। তো আপনারাও একটু টাইম নিয়ে ভাজবেন, তাহলে কিন্তু পাকোড়াটা খুবই ক্রিস্পি হবে এবং খেতেও কিন্তু অনেকটাই ভালো লাগবে। পাকোড়াটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্য থেকে তুলে নিব এবং তেলটা ঝরিয়ে নিব। এর বেশি কালার আমি করব না, এ পর্যন্তই কালার আমার কাছে পারফেক্ট মনে হয়। বিকেলের নাস্তা কিংবা সন্ধ্যার চায়ের আড্ডায় আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারেন বাঁধাকপির এই সুস্বাদু মুচমুচে পাকোড়া। এখনই কিন্তু সময়। যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।